ছাত্র-ছাত্রীরা প্রায়ই প্রশ্ন করে যে রামকৃষ্ণ কি নারীবিদ্বেষী ছিলেন? এর উত্তরে তোমাদের বলব যে তিনি কোনোভাবেই নারীবিদ্বেষী ছিলেন না। রামকৃষ্ণের বক্তব্যগুলি ব্যাখ্যা করলেই এর উত্তরগুলি আমরা সহজে জানতে পারব। রামকৃষ্ণ বলছেন, মানব জীবনের প্রধান বন্ধন হল কামকাঞ্চন, অর্থাৎ কামনা বাসনা ও অর্থ সম্পত্তি। পুরুষ ভক্তদের উপদেশ দেওয়ার সময় তিনি তাদের কামিনী কাঞ্চন অর্থাৎ নারী সঙ্গ কামনা ও অর্থ সম্পত্তি সম্পর্কে এই বলে সতর্ক করতেন যে অভ্যাসযোগের দ্বারা কামিনী কাঞ্চনে আসক্তি ত্যাগ করা যায়। গীতায় এ কথা আছে, অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে পড়ে, তখন ইন্দ্রিয় সংযম করতে, কাম ক্রোধ বশ করতে কষ্ট হয় না। যেমন কচ্ছপ হাত পা টেনে নিলে আর বাহির হয় না, কুড়ুল দিয়ে চারখানা করে কাটলেও আর বাহির করে না। কামিনী কাঞ্চন ত্যাগই ত্যাগ। একইভাবে স্ত্রী ভক্তদের উপদেশ দেওয়ার সময়ে তিনি তাদের পুরুষ কাঞ্চন অর্থাৎ স্বপুরুষ সঙ্গ কামনা ও অর্থ সম্পত্তি সম্পর্কে সতর্ক করতেন। রামকৃষ্ণের স্ত্রী ভক্ত গৌরীমা বলেছিলেন, রামকৃষ্ণ সতর্ক করার মতো করে এই কথা বলতেন। তিনি অর্থ সম্পদ ও ইন্দ্রিয় সম্ভোগের থেকে সতর্ক করতেন, ভোগ সর্বস্ব জীবনের থেকে দূরে থাকতে বলতেন, কিন্তু তিনি নারী বিদ্বেষী ছিলেন না। তিনি যেমন তপস্বীকে নারীর মোহ থেকে সতর্ক করতেন, তেমনি ধর্মপ্রাণা নারীদের পুরুষ সঙ্গ থেকে দূরে থাকতে বলতেন। ঠাকুরের সমগ্র জীবন এই সাক্ষ্য দেয় যে নারীর প্রতি তাঁর সামান্যতম বিদ্বেষ ছিল না, বরং তিনি তাঁদের প্রতি গভীর সহানুভূতিশীল এবং প্রগাঢ় শ্রদ্ধাশীল ছিলেন। অথচ অনেকে বলেন তিনি নারী সম্পর্কে বহু বক্রোক্তি করেছেন, তিনি নারীকে তাঁর বক্তব্যের মাধ্যমে হেয় করেছেন। এখানে আমাদের মনে রাখতে হবে মাহুত নারায়ণ ও হাতি নারায়ণের কথা, গঙ্গা জল এবং নর্দমার জলের কথা।
তিনি কি মন্দ পুরুষ, নষ্ট চরিত্র ব্যক্তিদের সম্পর্কে সবাইকে সাবধান করেননি? নিজের ভর্ৎসনা ব্যক্ত করেননি? পুরুষদের মধ্যে যারা মেশার অযোগ্য তাদের সম্পর্কে প্রিয়জনকে সাবধান করেননি? পুরুষ ভক্তদের যখন তিনি কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে বলতেন, তখন নারীরা ছিলেন গৃহের অন্তরালে। কেশবচন্দ্র সেন যখন তার স্ত্রীকে নিয়ে রাস্তার এপার থেকে ওপারে হেঁটে গিয়েছিলেন, তখন প্রতিবাদীদের বিরুদ্ধে পুলিশি প্রতিরক্ষার ব্যবস্থা রাখতে হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে অনভ্যস্ত পুরুষ মনে নরনারীর দোলা লাগা অনেক সহজ ছিল। আজকের পরিপ্রেক্ষিতে স্ত্রী পুরুষ যেভাবে অবলীলায় এগিয়ে চলেছেন, কর্মে বন্ধুত্বে পরস্পরকে স্বাভাবিক চোখে দেখছেন, সেদিন সে পরিবেশ তো ছিল না। লক্ষ্য করলে দেখব তখনকার সমাজে অগ্রসর ব্রাহ্ম মহিলাদের উপাসনায় উপস্থিতি নিয়ে শ্রীরামকৃষ্ণ আনন্দ করেছেন, রহস্য করেছেন, কিন্তু ক্রুদ্ধ হননি, প্রতিবাদও জানাননি। শ্রীরামকৃষ্ণের অন্তঃস্থল থেকে শক্তি উঠে আসত। যে শক্তি তাকে প্রেরণা দিত, সে শক্তি কিন্তু নারী শক্তি। ব্যক্তি জীবনে তিনি পেয়েছিলেন এক পবিত্র পরিশুদ্ধ জননীকে, যিনি কখনো লক্ষ্মীর আকাঙ্ক্ষা করেননি, ভক্তির আকাঙ্ক্ষা করেছিলেন। শ্রীরামকৃষ্ণর ভিক্ষামা ছিলেন এক কামারকুলের ভক্তিমতী রমণী। ঊনবিংশ শতাব্দীর এক অসামান্য দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন রানী রাসমণি। এই নারী না হলে ভবতারিণীর এমন দক্ষিণেশ্বর সম্ভব হতো কি? তাঁর সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গিতেই তো শ্রীরামকৃষ্ণের লীলা সৃষ্টি। শ্রীরামকৃষ্ণের সাধক জীবনের প্রথম গুরু এক রমণী, যাকে তিনি ব্রাহ্মণী বলতেন। গঙ্গা মাইকে তিনি শ্রদ্ধা করেছিলেন। তাঁর আরেক মায়ের নাম গোপালের মা, যাঁর ছবি স্মরণীয় হয়ে আছে শিল্পী নন্দলালের কলমের ছোঁয়ায়। নিজ পত্নী শ্রীমা সারদা বলেছিলেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই ভাবটি বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন, যাকে তিনি ইষ্টদেবী বলে জেনেছিলেন, যার জন্য তিনি বালিতে কাঁকরে মুখ ঘষে ঘষে রক্তপাত করেছিলেন, যার দেখা পাওয়ার জন্য তিনি গলায় খাদ্য দিতে গিয়েছিলেন, তিনিও তো এক নারী দেবতা কালী, মা ভবতারিণী। তিনি সংসারীকে এত দূর পর্যন্ত উপদেশ দিয়েছিলেন যে মা দ্বিচারিণী হলেও ত্যাগ করবে না। বৃন্দে ঝিকেও তিনি মাতৃভাবেই দেখেছিলেন। রূপজীবিনী এবং অভিনেত্রীদের তিনি আনন্দময়ীর মূর্তিতে দেখতেন, কখনো তাদের ঘৃণা করেননি। প্রণাম গ্রহণ করে করুণা ভরে বলেছেন, থাক মা থাক। চৈতন্য লীলা দর্শন করে তিনি যা বলেছিলেন তার মূল ভাব হল, কি হয়েছে তাতে যদি বেশ্যারা অভিনয় করে, অভিনয়ের মধ্যে তারা যা সেজেছে সেটাই তো দেখার। তাদের ব্যক্তি জীবন তো বিচার্য নয়, তাদের অভিনয় অংশটি বিচার্য। শোলার আঁতা দেখে সত্যকার আঁতার উদ্দীপন হলেই তো হলো। পরম বিদ্বান, পরম শাস্ত্রজ্ঞ রামকৃষ্ণ জানতেন যে শাস্ত্রে আছে, মানুষ যখন জন্মায় তখন সে কিছু ঋণ নিয়ে জন্মায়, যেমন দেশের প্রতি ঋণ এবং দেব ঋণ, ঋষি ঋণ, মাতৃ ঋণ, পিতৃ ঋণ এবং স্ত্রী ঋণ। মাতৃ পিতৃ ঋণ পরিশোধ না করলে তো কোনো কাজই হয় না, আর স্ত্রীর ঋণ না শোধ করলে, অর্থাৎ তাঁর ভরণ পোষণের ব্যবস্থা না করলে কর্তব্যচ্যুত হতে হয়, ঋণ মুক্ত হওয়া যায় না। তার জীবনের অন্যতম নারী পূজা, যা তাঁর পূর্বেও কখনো হয়নি এবং পরেও না, তা হল নিজের স্ত্রী সারদা মায়ের ষোড়শী পূজা। তাঁর প্রদত্ত উপদেশমালায় নারী উপমার অসামান্য প্রয়োগে তিনি সংসার জীবনে সাধারণ নারীর স্বতঃস্ফূর্ত শুদ্ধ সাধনার উপমা বারবার দিয়েছেন। এক পতিব্রতা নিষ্ঠাবতী নারী কাক বক ভস্ম করা সন্ন্যাসীর চেয়েও অনেক বড়। সৃষ্টি প্রলয়ের বিশাল ঘটনাকে তিনি গৃহিণীদের নেতাকাথার হাঁড়ির সঙ্গে তুলনা করেছেন। গৃহিণীরা যেমন একটি হাঁড়িতে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলি সঞ্চয় করে রাখেন, তেমনি প্রলয়কালে সৃষ্টির আদি বীজগুলি সংরক্ষিত করে রাখেন আদ্যাশক্তি। তিনি বলেছেন, মা যেমন বোঝেন কোন সন্তানটির কোন খাদ্যটি সইবে, তেমনি প্রকৃত গুরুও বোঝেন শিষ্যকে কোন পথে চালনা করা উচিত। এমনি অজস্র উদাহরণে তিনি তাঁর অপূর্ব পর্যবেক্ষণ শক্তির পরিচয় দিয়েছেন। সব শেষে তার নিজের ব্যক্তি জীবনে প্রতিদিনের আচরণে তিনি সারদা মাকে সেই ষোড়শী পূজার সম্মান মঞ্চ থেকে কখনো নামিয়ে আনেননি। কামারপুকুরে যখন সারদা মায়ের সঙ্গে তিনি একত্রে বাস করেছেন, তখন থেকেই তিনি বিদ্যার সংসার কেমন হবে তার শ্রেষ্ঠ আদর্শ স্থাপন করেছেন। মা বলেছেন, ওই কাল থেকে সর্বদা এমন মনে হতো যেন হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট স্থাপিত হয়েছে। সেই ধীর স্থির দিব্যোল্লাসে মায়ের অন্তর কতদূর পূর্ণ হয়ে থাকত, এই কথাতেই কি পতি পত্নীর শ্রেষ্ঠ প্রেমের সাক্ষ্য মেলে না? সেই কিশোরী সারদাকে শ্রীরামকৃষ্ণ নিজের জ্ঞান রাশি ঢেলে দিতে দিতে শেখাতেন প্রদীপের সলতেটি কেমন করে রাখতে হয়, বাড়ির প্রত্যেকের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। তারপর ভজন কীর্তন ধ্যান সমাধি বীজ মন্ত্রের কথাও হতো। কত হাস্য পরিহাস, হাত ইশারায় ফাঁদি নথ দেখিয়ে সারদা মাকে বোঝানো, সারদা মায়ের প্রথম যুগের রান্না নিয়ে রসিকতা, দুজনের মধ্যে পরস্পরকে বোঝার এত সুন্দর শক্তি ছিল যে একটি বাক্যে একটি ভঙ্গিতেই পরস্পরের মধ্যে ভাব বিনিময় হয়ে যেত। মা কোথায় গেলে ঠাকুরে আনন্দ পান, কোথায় না গেলে খুশি হন, তা যেমন শ্রীমা এক কথায় বুঝতেন, তেমনি শ্রীমার কথাতেও সুবিচারে ঠাকুর মাড়োয়ারির দেওয়া টাকা পরিত্যাগ করেছিলেন। জীবনে কখনো মাকে একটিও কটু কথা তিনি বলেননি। একদিন ভাইজি লক্ষ্মী ভেবে অজান্তে সারদা মাকে তুই বলে ফেলেছিলেন, সেজন্য অনুতাপে তিনি সারা রাত ঘুমাতে পারেননি। সকালে এসে ক্ষমা প্রার্থনা করেছেন।
ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, আমি ষোলো আনা করে দেখালাম, তোরা এক আনা কর। সংসার জীবনযাপনের ক্ষেত্রে এ কথা আজকের নারী সমাজকে বিশেষভাবে মনে রাখতে হবে। আজকের নারীদের মধ্যে যে বিদ্যাশক্তির ক্রমশ প্রকাশ ঘটছে, তার প্রস্তাবনা, বিকাশ ও গঠনে সমাজ পুরুষ শ্রীরামকৃষ্ণের অবদানের দু একটি নিদর্শন অতি সংক্ষেপে এখানে পরিবেশন করা হলো। শ্রীরামকৃষ্ণের আলোচনা যত বেশি হয়, ততই যে দেশের ও দশের কল্যাণ, তাতে কোনো সন্দেহ নেই।